মানুষের মতো পশু পাখিরাও ভালো নেই এই প্লাবিত বন্যায়। বৃষ্টি ওই অর্থে না হলেও পানি বাড়ছে আশ্চর্যজনকভাবে। এই ক্রান্তিকালে আসলেই ভালো নেই আমরা নোয়াখালীবাসী। নির্মম বন্যার তলানিতে চলে গেছে বসতভিটা থেকে শুরু করে রাস্তাঘাট সব, যার কারণে জনজীবনে অভাবনীয় দুর্দশা চলছে এখনও। পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সোনার সংসার ছেড়ে চলে আসতে হয়েছে আশপাশের আশ্রয়ণ কেন্দ্রগুলোতে। অনির্দিষ্টকালের জন্য এখানে যে সকল বানবাসী এসেছেন মাথা নোয়াবার ঠাঁই পেতে, তাদের সেবা যত্নে যে তরুণ সমাজ এগিয়ে এসেছেন নিঃস্বার্থভাবে, নিঃসন্দেহে এটি তাদের একটি মানবিক সুকর্ম বটে। কিন্তু বন্যা কবলিত এই দুর্গম দিনে আরেক শ্রেণী যে উদারতার প্রমাণ দিয়ে এগিয়ে এসেছেন, তারা হচ্ছেন এই অত্র এলাকার রেমিটেন্স ফাইটার। প্রবাস থেকে তারা যেভাবে অনুদান কিংবা আর্থিক সহায়তায় যেভাবে তারা এগিয়ে এসেছেন, এটি নিঃসন্দেহে অকল্পনীয়। অকল্পনীয় বলছি এই কারণে, যেহেতু রেমিটেন্স ফাইটারদের এই আনকন্ডিশনাল ফিনান্সিয়াল অ্যাসিস্টিভিটির যে নীতিমালা, এটার সঙ্গে আমিও একটু আধটু সংযুক্ত। সো ইন্টারনাল বিষয়গুলো আমারও কম বেশি জানা। কিন্তু আমি তরুণ সমাজ এবং আমাদের এলাকার যে প্রমিনেন্ট ফিগার, তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই এই কারণে যে তাদের দিনরাতের অক্লান্ত পরিশ্রম আর এই বানবাসীদের জন্য তাদের যে মনোপলিস্টিক ডেডিকেশন, এটা চিরন্তন প্রশংসনীয়। ইভেন তারা একা নয়, এই দুর্যোগের শুরু থেকেই আমার এলাকার ডাক্তারেরাও তাদের উপযুক্ত সেবায় এই মানবতার গড্ডালিকা স্রোতে গা ভাসাতে স্থির থাকেননি। মুমূর্ষু রোগীদের সেবা প্রদানে এবং জরুরি ঔষধ কিনে দেবার ব্যাপারে তাদের যে কন্ট্রিবিউশন, এগুলো সবাই না দেখলেও একজন কিন্তু ঠিকই উপর থেকে দেখছেন।
এই যে হাঁটু পানি আর কোমর পানি ডিঙ্গিয়ে রোজ সবগুলো আশ্রয়ণ কেন্দ্র পরিদর্শন করে যারা বানবাসীদের পাশে থেকেছেন দিনরাত, খাদ্য সামগ্রীর ব্যবস্থা, তাদের এই যে একটা মানবিক সত্তা, এগুলোই প্রমাণ করে মানুষ একমাত্র সৃষ্টির সেরা জীব এবং সবার উপর একমাত্র মানুষই সত্য। যাই হোক, এখন পর্যন্ত বন্যার সর্বশেষ খবর হচ্ছে বৃষ্টি খুব একটা না হলেও পানির পরিমাণ কমছে না। তবে অবশ্যই আশা রাখি মহান আল্লাহর অশেষ দয়ায় আমাদের এই দুঃসময় পার হবে। এই দুঃসময় পার হোক, সবাই অন্তত আমাদের এইটুকুই দোয়াতে রাখবেন।